আসসালামু আলাইকুম। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। বিনোদনে চলে এসেছে ঝন্টু ভাই। কথাবার্তা কইতাম না, কিছু কথা না কইলে নয়, কিছু কথা বলতে হবে। কারণ ভাই এবং ভাবিরা কেমন আছেন আপনারা? মন আপনাদের ভালো রাখার দায়িত্ব এই ঝন্টু ভাই স্লোগানটি বুকে ধারণ রেখে লাওয়া মশলা মতো নিয়ে লিয়া কইতাম চাইতেছে। আজকে এরকম একটা প্রতিনিধি আপনাদের সামনে তুলে ধরবো যে একজন অব্যাহত লাঞ্ছিত এই একজন কৃষক, সে কুবিয়ে মানে কুবিয়ে ক্ষেত মানে চাষ করতেছে। চাষ করার পর সে এই চারা রোপণ করবে। আমি তার কাছে যাব, তাকে জিজ্ঞেস করব কি তার দুঃখটা, এত কষ্টের পরে আউশের চাইতে ভাতে খাওয়ার পরে কেন সে কুবিয়ে ইয়াও করছে। সারাটা বন্ধ দেখা যাচ্ছে, লাগানো হয়ে গেছে অলরেডি। আমরা ইতিমধ্যে তার কাছে আমরা চলে যাব, জানবো তার কি মনের মধ্যে দুঃখ। দর্শক ভিউয়ার্স ভাইয়েরা, আমি তার কাছে চলে যাচ্ছি, কৃষকের কাছে। আসসালামু আলাইকুম। একটু আপনার একটু সময় দিবেন আমাকে, একটা কথা জিজ্ঞেস করবো। আচ্ছা, আপনি এই পরাক্রান্ত মন নিয়ে কেন এভাবে কুবিয়ে আপনি এই কাজ, এই মেশিনের কোনো ব্যবস্থা নেই?
মেশিন আইলো না আমার তো।
কেন?
এই অন্য সরিষা আমার ক্ষেত দিয়া।
হ্যাঁ।
আমারটাও সরিষা।
কারণ?
কারণ ও বডি দিলাম কে?
ও অন্য ক্ষেতগুলা বড় দিয়ে হয়েছে। এই যে আউশের যে ভাত আপনি খাইতেছেন, আউশের যে শক্তি, এনার্জি পাওয়ারফুল, তো এই পাওয়ারফুলে আপনি যে কুবাইতেছেন, কি আপনি কি আপডেট নাকি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত? বিবাহিত।
ও আচ্ছা, বিবাহিত জীবন নিয়েও আপনি আপনার 55 বছর বয়স।
55 বছর বয়স আমার।
তো আপনার এই যে বংশের একটা বাতি জ্বলাইতে পারছেন না, যে কারণে কি আপনার এই কষ্ট করতে হইতেছে?
হ্যাঁ, কষ্ট হতেছে।
ও শুনলাম এই কাকা, আপনি তো আমাদের গ্রামের, আপনার সব ডিটেলস আমি বাড়ি থেকে নিয়ে আসছি। তো জানলাম যে আপনি এই বিবাহের জন্য আবার করতেছেন। তো এত স্ট্রং, এত শক্তি আপনি কোথায় পেলেন? এই যে এত 2.5 কাঠা জায়গা আপনি একাই কুবাইতেছেন, কারণটা কি বুঝলাম না।
আল্লাহ দিছে, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ শক্তি দিছে।
আল্লাহ দান করছে। হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ, তো শক্তি, এত শক্তি পেয়েও আপনি যে একটা সবল মানুষ, আমরা ইয়াং জেনারেশন আপনার একটা মনের কথা বলবেন। এই যে এত কষ্ট করতেছেন আপনি, ইচ্ছা করলে কিন্তু একটা কাজ কামলা লিয়েও এগুলা করতে পারতেন, যে কামলা নিচ্ছেন না কেন? না টাকার অভাব, না টাকা পুড়ে যাবে?
টাকা টাকা তো আছে, খামলা ইয়ে না।
কে রে?
খামলা ইয়ে না।
আপনাকে কি গ্রাম গ্রাম থেকে কি বাস হইছে এরকম সম্ভব তাহলে?
না না, পাস হইছে না, খামলা ইয়ে না।
আচ্ছা, একটু দাঁড়ান, কাজ তো করবেন, একটু বিশ্রাম নেন। খাওয়া দাওয়া করছেন সকালে?
খাইছি।
কি দিয়ে খাইছেন? দেখলাম যে প্রায় কাটাকানি আপনি কুবাই আছেন এই সকালে, শুভ সকালে। তো সারাটা দিনে ইচ্ছা করলে কিন্তু আপনি কুবাই দেন 2-2.5 কাটা ক্ষেত। তো ইয়া থেকে আমরা কি শিক্ষা পাইতেছি যে আপনি এত কিছু করার পরেও এত কষ্ট করতেছেন, কার জন্য করছেন? আপনার একটা বংশের বাতি জ্বলাচ্ছেন না, কারণটা কেমন? কি বিবাহিত কি আমরা বউ দেখবো নাকি? এটা একটু বলে দেন দর্শককে।
বউ তো হাইলে লই না।
আইলে লই ভাই। তো কিরকম আপনার পছন্দটা কিরকম?
পছন্দ হইলেও সমস্যা নেই, আপনি
আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। কি বললেন কাকা, আপনি স্ট্রং যে যুবতী মেয়ে কি নিতে পারবেন?
না না না,
এটা কিভাবে চাচ্ছেন? আচ্ছা, তো আপনার বিয়ে যে ভাই লোন, এটা কোনো বিষয় না, কিন্তু আপনি যে এত কষ্ট এখানে শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকেন, পরবর্তীতে আপনার শক্তি কোনো আপনার যে কোনো কিছু নাই, একটা ভালো বউ নাই যে আপনি একটা কিছু আপনার সেবা দিবে পরবর্তীকালে, তো এই তো কষ্ট কেন আপনি করতেছেন?
আল্লাহ
কামলারা দিয়ে দেন, নালে বন্ধক দিয়ে দেন কেন?
আল্লাহ সহযোগিতা করতে।
আলহামদুলিল্লাহ, যাই হোক, আল্লাহর উপরে ভরসা তাওয়াক্কুল রেখে আপনি যেভাবে শক্তিশালী হয়ে আমাদের এই গ্রামের ঐতিহ্য ধরে রাখতেছেন, এটাই আমাদের কাছে অহংকার করবেন। তো আমি আপনার একটু সময় নষ্ট করছি, এতে মন খারাপ করবেন না।
না না না,
তো কাকা, আপনি যাই হোক, আপনি আমাদের গ্রামের একটা শক্তিশালী লোক হিসেবে ধরা যাবে, আপনি একটা সৎ মানুষ। সতের জন্য আপনাকে আয়া কোনো হালো পাচ্ছে না, মনে হয় কি আপনি টাকা দেন না নাকি? ও আচ্ছা, যাই হোক, তো কাকা আসলেই অনেক বরাক্রান্ত মন নিয়ে একা একাই চেষ্টা করতেছে এই কষ্ট ফসল ফলায়া, আর সে চারটে ভাত খাওয়ার জন্য সে আসল লাগাইছে, পরবর্তীতে এখন আমনে আবার রোপণ করতেছে, চারা রোপণ করবে। সে অবশ্যই ভালো ফলনশীল তাকে। তো কাকা, এই যে 2.5 কাঠা জায়গাতে আপনার কতটুকু ধান হয়েছে একটু সম্ভাবনা একটু বলতে পারেন?
6 মন বেশি হয়, 2 মন দুইটাছে।
তো আলহামদুলিল্লাহ, তাহলে 10-এর কাছাকাছি হয়ে যাইতেছে। কয় কাঠা লাগাইছিলেন? 2 কাঠা জায়গা না, ঠিক আছে, আমি 2.5 কাঠা বলছি, সরি। 2 কাঠা জায়গাতে সে 10 মন ধানের অধিকারী হয়েছে। যাই হোক, এখন 1300 টাকা মন ধানের, যে কারণে তার প্রায় অনেক টাকা হয়েছে। কষ্ট করে সে কুবাইও আগামীতে লাগাইছে, এখনো আবার চেষ্টা করতেছে সে কুবাই লাগাইতে, এক টাকাও কারো দিবে না। যাই হোক, ব্যাগটাই কিন্তু লাভ। আমি চাচার জন্য দোয়া করি, সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।